এই যে চলে আসলাম নতুন একটা রান্না নিয়ে। তো এই যে আমি রুটি বানাচ্ছিলাম, নুসরাতের বাবা রুটি শিখতেছিল। তো আমাদের নুসরাতের বাবা রুটি দিয়ে মাংস খেতে অনেক পছন্দ করে। তো এই জন্য নুসরাতের বাবা সকাল থেকে বলতেছিল যে চলো চলো মাংস রান্না করি, রুটি বানাই। তো এই যে চলে আসলাম। তো আমি চুলা মাটির চুলাতে মাংসটা রান্না করতে অনেক বেশি পছন্দ করি এবং আমার মনে হয় রান্নাটা অনেক স্বাদ হয়। তো আমি চলে আসলাম মাংস রান্না করতে। তো আমি আদা, জিরে, পেঁয়াজ, রসুন বাটা সবকিছু দিয়ে, তেল মশলা দিয়ে এই যে নাড়াচাড়া করতেছিলাম। আর পাশে নুসরাতের বাবা তো ভিডিও করতেছিল। তো নুসরাতের বাবার মাংস রুটি অনেক ফেভারেট, অনেক মানে অনেক পছন্দ করে। তো এই যে আমার বাটা ঘষাটা আমি হচ্ছে নাড়তে নাড়তে যখন কষানো হয়ে গেছে তখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তারপরে যে মাংসটা কষাবো। তো পাশে নুসরাতের বাবা বসেছিল। তো আমি এখনো রুটি বানানো শুরু করি নাই। তো যেহেতু বললাম যে নুসরাতের বাবাকে বলতেছিলাম যে আমি মাংসটা আপাতত কষাই দিই, তুমি মাংসটা রান্না করতে লাগো, তারপরে আমি হচ্ছে রুটিটা বানাবো। এই জন্য আমি একটু চুলাটা ধরাই দিয়ে এই যে মাংসটা কষাচ্ছিলাম। তারপরে মাংস কষানো হওয়ার পরে এই যে আমি দিয়ে দিচ্ছি এটা কাজু বাদাম এবং কাঠবাদাম বাদা বাটা। আপনারা এইভাবে মাংসটা রান্না করবেন, আশা করি মাংসটা রান্না মানে খেতে অনেক মজা হবে। তারপরে নুসরাতের বাবা এই যে হালকা করে একটু ঘি দিয়ে দিল। তো আমি এইভাবে কখনো রান্না করি নাই, আজকে প্রথম রান্না করতেছিলাম। আর এই যে আমি বসে বসে রুটি বানাচ্ছিলাম আর নুসরাতের বাবা মাংসটা রান্না করতেছিল, আর আমার মেয়ে তো বসে বসেও খেলতেছিল। তো নুসরাতের বাবা মাংসটা রান্না করতেছে। আর নুসরাতের বাবা মাশাআল্লাহ অনেক কিছু রান্না করতে পারে, মাংসটা সবচেয়ে বেশি রান্না মানে ভালো হয়। তো মাংস যেদিন রান্না করি সেদিনকেই আমি নুসরাতকে বাবাকে বলি যে মাংসটা তুমি নিজে হাতে রান্না করো। তো আমার মাংসটা রান্না প্রায় শেষের দিক, তারপরে আমি একটু আর একটু নামানোর আগে ঘি দিয়ে দিলাম। তারপরে নামানো শেষ। এখন আমি এই যে দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট আছে, তো আমি চুলাতে না, চুলা থেকে নামানোর পরে আমি এটা দিয়ে দিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট এক মিনিট পরে তারপরে আপনারা নেড়ে ছেড়ে দিবেন। তো আশা করি ভালো লাগবে। আর এই যে আমি রুটি বানাচ্ছিলাম আর নুসরাতের বাবু রুটি সেঁকতেছিল মাশাআল্লাহ। তো আপনারা সবাই।